নাহিদ ইসলাম হবেন আগামীর প্রধানমন্ত্রী, বললেন অন্তর্বর্তী সরকারের প্রেস উপসচিব শফিকুল ইসলাম। আজ উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করেছেন। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন তিনি দীর্ঘ 6 মাস। 6 মাস দায়িত্ব পালন শেষে নিজ হাতে তিনি ওরা পদত্যাগপত্র জমা দিয়েছেন প্রধান উপদেষ্টার সচিবের কাছে। আজ মঙ্গলবার 25 ফেব্রুয়ারি দুপুরেই তিনি পদত্যাগ করেছেন। এদিকে সদ্য পদত্যাগ করা অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে ভবিষ্যতে প্রধানমন্ত্রী বললেন উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর। এদিন প্রধান উপদেষ্টা বরাবর নাহিদ ইসলাম পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্টে একটি পোস্টও করেন। অপূর্ব জাহাঙ্গীর তিনি এমনই মন্তব্য করেছেন, হতে পারেন তিনি আগামী প্রধানমন্ত্রী। বেলা 3টা 22 মিনিটে ফেসবুক পোস্টে উপ প্রেস সচিব লেখেন, একদিন প্রধানমন্ত্রী হবেন তিনি, আপনি বাজি ধরতে পারেন। তবে এর কিছুক্ষণ পর স্ট্যাটাসে পরিবর্তন আনেন অপূর্ব জাহাঙ্গীর। পরবর্তীতে লেখেন, কোনো একদিন। এর আগে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, আমি পদত্যাগপত্র জমা দিয়েছি, সব কমিটি থেকে ইস্তফা দিয়েছি। গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে 8ই আগস্ট গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন তিনজন। ওই সময় দেশের জাতীয় নিরাপত্তা ও গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে দায়িত্ব গ্রহণ করা যৌক্তিক মনে হয়েছিল তাদের কাছে, এমনটাই মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, গত 6.5 মাসের পরিপ্রেক্ষিতে সরকার কাজ করে চলেছে, অবধি করেও যাচ্ছে। আমরা হয়তো আশানুরূপ ফলাফল এখনও পাইনি, তবে আমার কাছে মনে হয়েছে সরকারের একটা স্টেবিলিটি এসেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকারের বাইরে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি একটি রাজনৈতিক শক্তি উত্থানের জন্য আমাকে এখন রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন। তাই আমি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ নিয়েছি। অপরদিকে নাহিদকে পেয়ে সার্জিস আলম, আসিফ মাহমুদ এবং অন্যান্য সহপাঠীরা, সহযোগীরা তারা বলছে আমরা রাজপথের আরেক সহযোদ্ধাকে পেয়েছি। আগামী 28শে ফেব্রুয়ারি নতুন একটি রাজনৈতিক দলে আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল গঠন করছে। এই দলের নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম, এ কারণেই তার পদত্যাগ। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা বিরোধী আন্দোলনের সময় মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করেন এই নাহিদ ইসলাম। পরে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে 5ই আগস্ট ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই সরকারের উপদেষ্টা হন এই নাহিদ ইসলাম। বর্তমানে নাহিদ ইসলাম পদত্যাগ নিয়েছেন, বিষয়টি নিজে নিশ্চিত করেছেন এবং গণমাধ্যমেও সেটা নিশ্চিত হওয়া গেছে। অর্থাৎ তিনি চাঙ্গা হয়েই আবার রাজপথে ফিরবেন ওনার রাজনৈতিক দল নিয়ে।